সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি খোচাবাড়ী হাট। খোচাবাড়ী হাটে যেখানে দেখছেন যে বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ ছিল মঙ্গলবার ৫ জুলাই ২০২২, মঙ্গলবার এবং শনিবারে হাট বসে। মঙ্গলবার হাটটা বড়, শনিবার হাটটা ছোট, এবং ঈদের সর্বশেষ বড় হাট এটা। এরপরও যদিও একটা হাট আছে শনিবারে হাট, তবে সেটা কিন্তু অতটা বড় হবে না। এখানে দাম দর চলছে। কত চাইলেন ভাই? কত বললো উনি?
210, 210।
উনি কত বললো? কত বললো?
60।
60, 210 আর 60। এই যে 210 এবং 260। এই যে এইটা দাম দর চলছে। এখানে আবার একটা দাম দর শুরু হয়ে গেছে। দেখি কি অবস্থা, কানে কানে কথা হচ্ছে। গরুতে কিন্তু বেশি কানে কানেই কথা হয়। কত? 145?
দাম যাবো 45, দাম যাবো 200, তাহলে মারি যাবে।
145 বলছে। দেখছেন দাম দর চলছে থেমে থেমে।
কত হবে না ভাই, মারিবা লাগবে নাই, তুই গরু নিয়ে পারবি বেটা, তাছাড়া ভিতরে দাম নিবে না বেটা,
সর বেটা, হবে না। আপনারা কত চাইলেন? কত চাইলেন? কত চাইলেন লাস্ট? 90 আর 45, তাহলে তো অনেক টাকা ডিফারেন্স। 1,90,000 আর এই যে 1,45,000। এই যে এইটা দাম দর চলছে 1,90,000 এবং 1,45,000। কত বললেন? 45। লাস্ট চাইলো 90, 45 এবং 90। এই যে এইটার দেখছি আমরা। তো ইনি আসলে প্রতিনিয়তই কিন্তু বড় বড় সাইজের ষাঁড় গরুগুলো কিনে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। আজকেও কিনতেছে, দেখি কার জন্য কিনতেছে, কথা বলতে চাই। আচ্ছা চাচা, চাচা কি খুব ব্যস্ত?
হ্যাঁ ব্যস্ত পারে চিটাঙ্গের পরে
কার জন্য কিনছেন চাচা? চট্টগ্রাম। আপনি তো শুধু চট্টগ্রামেই পাঠিয়ে দিচ্ছেন মাল নাকি? কয়টা কিনছেন?
25টা।
25টা হয়েছে। আর কয়টা নেবেন? আরো দুইটা। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে। কোনগুলা কিনছেন, কোনগুলা দাম দিলেন? এই যে এখানেও একটা দাম দর চলছে, দেখি কি অবস্থা।
দুইটা আছে হইলে জোড়াটা নেও। ভাই চাচা আলটা নেও গা।
কত বললো উনি?
ভাইয়া উনি বলছে 150, আমি চাই দিলাম 70।
আর আপনি কত চাইলেন? 70, 1,70,000 আর 1.5 লাখ। এই যে এইটা দেখছেন, 1,70,000 এবং 1.5 লাখ।
এই জন্য তো করলাম বাবু। ভাই নাই সাইডেও যাইতো না।
এই যে এগুলা নিলেন, এটা কত হয়েছে চাচা? এটা 92। আচ্ছা আচ্ছা, 92। দাঁড়ান, আর এগুলা এগুলা এটা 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 কত? এটা 120। আচ্ছা আচ্ছা, এগুলো তাহলে নিয়ে যাচ্ছেন? দেখছেন যে কিনছেন, নিয়ে যাচ্ছে, আবার কিনছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ 90 দাম কয়। আচ্ছা 35 দিব বাজি। 90 কয় ভাই। 40 দিব। তুমি যা গুড়ি দরকার
কত বললেন? 240।
40 করে হলে আমি কিনাম পিস।
240,
দিবেন? 40 করে হলে পিস কিনাম আরো।
240 পর্যন্ত দাম বলছে। এই যে এইটা এবং ওইটা আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কত বললেন? 45।
ওই পাকে বললে
245। এই যে এটা এবং এটা 245। আপনি কত চাইলেন লাস্ট?
4 লাখ। নাই। কত যাবে? দাম 4 লাখই। তোমার লাগে কয়ে দিছি, নিলে না না নিলে না।
4 লাখ। দেখছেন যে দেখা দেখি চলছে, আবারও এটা দেখা দেখি চলছে।
ধরবো
কত বললেন? কত ভাই কত চাইলো? 118, 130। এই যে দেখছি আমরা, দেখি ভাই একটু, 118 আর 130। এই যে এইটা দাম দর চলছে, 118 এবং 130। এই যে এখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
ওদিক বাইরে দেন, ওদিক বাইরে দেন, ওদিক বাইরে দেন। 10 দিব না,
কত কত বলছেন? 100 ভাঙাতে। আর ভাই কত চাইলো? 10-ও হবে না,
10 টাকা দিছে আমার।
10 টাকা দিচ্ছে, নেন নাই।
না
20 লাগবে নাকি?
30 চাইছে, লাস্ট 20।
লাস্ট 20। এই দেখছেন লাস্ট 20 আর 100 ভাঙাতে। এই যে এইটা দাম দর চলছে, দেখছেন ইনি কিন্তু একদম তড়িৎ গতিতে মাল কিনে একদম। দেখছেন একটার পরে একটা যাচ্ছে, তড়িৎ গতিতে দাম দর করছে, তড়িৎ গতিতে কিনে নিচ্ছে।
10 টাকা হলে সুদ পার করে দিবে। না বাইরে 20,000 টাকা করবো। বসো বসো দু বসো। নাই
12, 1 লাখ 12, 1 লাখ 12 দাম বলছে, 1 লাখ 12।
বলতেছি
আর চাচা কত চাইলো?
হ্যাঁ, আমি লাস্টে দেওয়ার জন্য 25 চাইছি, 20 পার করে চাইছি, 1 লাখ 20 পার করে চাইছি।
কত চাইলেন? 20 পার করে, 20 পার করে আর 12।
20 বার করে আর 12,
ভাই পরে কালা ব্যস্ত ভাই, পরে 10 মিনিট পর করিস তো, 10 মিনিট পর করিস। ও ভাই দেবো, 12 দেবো, চলো চলো।
20 বার করে আর 12। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দাম দর চলছে, দেখানোর চেষ্টা।
দেবো 85, কত নেবে একবারে কই দে। 100 ভাঙে কত হবে ভাই?
কত বললেন? 100 ভাঙাতে আর 85।
85, 85।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে 85 বললেন, 100-র উপরে যাচ্ছে।
জি জি জি।
তা আপনি তো দেখতেছি বিদ্যুতের গতিতে মাল কিনতেছেন, এত দুই গাড়ি।
ভাই মাল লাগবে ভাই দু গাড়ি আর বা দেড় গাড়ি হয়েছে, আর 10টা মাল হলে গাড়ি ছাড়ি দেবো ভাই।
আচ্ছা, একটা পাটি ছাড়ে দেবেন, আরো একটা পাটি কিনবেন।
আর একটা গাড়ি এক গাড়ি হয়ে গেছে, একটা গাড়ি 10টা মাল হয়েছে।
10টা মাল হয়েছে।
তাহলে বলছে যে রোজ তা থাকা যাবে না, লোক এসি ওই যে হঠাৎ তাড়াতাড়ি হঠাৎ বিদ্যুৎ তাড়াতাড়ি ভাই।
হ্যাঁ হ্যাঁ, থাকা যায় এই জন্য একেবারে বিদ্যুতের গতিতে খালি যাচ্ছে না দাম বলতেছেন, যাচ্ছে না দাম বলতেছেন।
ওজন হিসেবে দাম। গরু আজ পড়তা বাবাজি, আজকে গরু পড়তা, গরুওয়ালা 10-15 গরু লস হচ্ছে জোড়াপতি, জোড়াপতি লস হচ্ছে বড়গুলো গুলো।
তা গরু আজ পড়তা মোটামুটি 10-15 গরু লস হচ্ছে বলতেছে, মানে বড় গরুগুলো। আর ছোট গরু তো ওনারা বলতেছে ভালো লাভ, ছোট গরুর দাম বেশি, বড় গরুর দাম কম।
ছোট গরুর দাম বেশি, এই বড় গরুর দাম কম। 5 মনিয়া 5 মনিয়া 6 মনিয়াগুলো ভাই 20,000 মন পড়েছে, 5 মন 6 মন 20,000 মন পড়েছে বাবাজি, পড়তেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, 20,000 মন পড়ছে, তাহলে তো অনেক রেটটা কম।
হ্যাঁ আজকে রেটটা কম বাবাজি।
আচ্ছা আচ্ছা, এই যে বড় বড় গরুগুলো এখনো পর্যন্ত আছে ধরে, এটাও দাম দিচ্ছেন
এটা কত বলি বেটা একদম? এইটাকে কত?
15,
এই ব্যাগে আছে
15 আর 20। এই যে ইয়া সরি 15 চাইছে, আর ইনি কত বলছে আমরা এটা শুনতে পাইনি, দেখি কত বলছেন, কত বলছেন?
95। কি করছি বল, কি করছি?
95 আর 15, 95 আর 15।
মোবাইল নাই
তো চাচা এখন পর্যন্ত কতগুলো হইলো?
এখন বা 30টা মাল বন্ধ হয়েছে।
তো আমরা একটু কিছু দেখতে চাই, চলেন তো। এই যে তাহলে এগুলো হলো চাচা, এগুলো এগুলো, আচ্ছা আচ্ছা এগুলো আরো কি, আরো কিছু গাড়িতে চলে গেছে।
হ্যাঁ সব সব গাড়ি চলে গেছে বা। হ্যাঁ গাড়ি গাড়ি লোড দিয়েছে তো, এক গাড়ি লোড দিয়েছে, গাড়ি দুটো দিকে বিটো।
আচ্ছা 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 আচ্ছা, তো কি অবস্থা? আমরা একটু দু একটা যদি রেট দেখি। এটা এটা সহ,
হ্যাঁ এটা নিলাম 85 নিলাম।
এটা 85, এটা 105, এটা 115।
115। হ্যাঁ আর এটা বা 100।
আচ্ছা আচ্ছা, 100। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এই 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 সব মাল, এগুলো এগুলো সবগুলো হয়েছে। কই ভাই, কই যিনি নিছে উনি?
হ্যাঁ উনি তো ওই যে গাড়ি করে দিলাম, ওর খিদা লাগিয়েছে তো, খিদা লাগিয়েছে, ওখানে ভাতটা খাই মানে রেস্ট নিবে, মানে যা রোদের তাপ মানে পড়ে যাওয়া যায়, পড়ে যাওয়া যায়।
ও হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, রেস্ট নিয়ে এখন গাড়িতে উঠে যাচ্ছে।
হ্যাঁ জি জি, হ্যাঁ গাড়িতে উঠে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে সব মিলিয়ে কেমন পাইলেন মোটামুটি? একটু
আজকে বা আকাশে গরু প্রতি করলাম না 5,000 টাকা এরকম কম।
5,000 টাকা কম, তাহলে তো অনেক কম।
কাল যে বাড়ি গিয়ে কিনলে ওকে লাভ হতে হবে,
তাহলে বড় বড় রেট সামনে তো আরো কমার সম্ভাবনা, কারণ বাইরে থেকে পার্টি না আসলে তো কম হবে,
আর কম হবে। কালকে পাটি আর আসবে না, আরো কম হবে। 20,000 টাকা পাইছি তো, কালকে 18,000 মন পাবো।
তাই নাকি? এত কম
এত আমার 5 মনিয়া গরু 6 মনিয়া 18,000 মন পাবো, লাখ ভাঙে পাওয়া যাবে। 5 মনিয়া গরু, 5 মনিয়া গরু লাখ ভাঙে পাওয়া যাবে।
লাভ পাওয়া যায়, তাই নাকি? আপনি তো কেনা,
আজকে কিনলে 5 মনিয়া গরু কিনলে আজকে 1,08,000, 7,000, 6,000।
আচ্ছা আচ্ছা, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড।
জি জি বাবা জি।
মোবাইল নাম্বারটা দেন তো।
নাম্বার 01767 301260।
হ্যাঁ, 301260।
জি।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।